প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তো আপনারা ভিডিওটা দেখে বুঝতেই পারছেন এখানে হিউজ পরিমাণ স্টক আছে। কালার কসমেটিক্স থেকে শুরু করে China A to Z imitation jewellery বলেন, চুড়ির কালেকশন বলেন, চায়না প্রোডাক্টের কালেকশন বলেন, সবই কিন্তু আপনারা একটা দোকানটা নিতে পারবেন। দেখেন কি কালেকশন আছে, এমন কোনো কালেকশন নাই যা আপনারা একটা দোকানে পাবেন না। তো এই হিউজ পরিমাণ কালেকশন নিতে হলে কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে হবে আর সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে দেখতে হবে। সোহান ভাই, কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
এই যে আপু এদিকে আসেন, দেখেন এগুলা শীতের আইটেম। এগুলা তো আপু পুরা চকবাজার খুঁজেও অনেকে পায় না, আমাদের কাছে ইউজ পরিমাণ আছে আপু,
ভাইরাল কালেকশন ভাই। আচ্ছা ভাই, এখানে আপনাদের কতগুলো কালেকশন আছে ভাই?
অনেকগুলো কালেকশন আছে, কালারে কালারে ভরপুর। এই যে পম পম আপু, পম পম কালার আছে, কালারফুল আছে।
পম পম, খুব সুন্দর কালেকশন।
এরপরে আপনার এক একটা এক এক কালার হবে, আপনার যে যেভাবে নিতে চায় এভাবে দিয়ে থাকি আমরা।
প্রাইস কিরকম আছে ভাই এখন?
প্রাইস হচ্ছে আপনার পানির দামে আপু মাত্র 300 টাকা। এটার দাম 300 টাকা, 300 টাকা আপু।
মাত্র 300 টাকা।
এই যে কালার কালার ভরপুর,
দেখেন কি কালেকশন আছে ভাইদের কাছে, সব কালেকশন আছে। আর ভাই এগুলো আপনাদের হিউজ স্টক আছে তো?
হিউজ স্টক আছে আপু, এটা চকবাজার খুঁজেও পাওয়া যাচ্ছে না।
মানে এই পাশে হচ্ছে আপনাদের স্টক রাখা আছে, এই যে দেখেন এখানে হিউজ পরিমাণ স্টক আছে এই প্রোডাক্টের উপরে। আর এখানেও কিন্তু দেখেন অনেক কালেকশন আছে। তো ভাই তারপরে এখান থেকে শুরু করেন।
এখানে দেখা এই যে আপু ভরপুর আছে আপনার হেডফোন আইটেম, হেডফোন বিভিন্ন ভ্যারিয়েন্টের হেডফোন আছে।
হ্যাঁ, ও আচ্ছা, এগুলোও আছে। হ্যাঁ
এখানে আমি এক পিস এক পিস করে দেখাচ্ছি। এই যে দেখেন,
হ্যাঁ, প্রাইস কত করে আছে?
প্রাইস হচ্ছে আপনার 120 টাকা, 130 টাকা থেকে শুরু।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
এদিকে আছে অনেকগুলো আইটেম,
কি কালেকশন ভাই এটা? আবার কি কালেকশন এসেছে?
এগুলো হেডফোন কালেকশন আপু, এগুলো হোল্ডিং করা যায়। এই যে শীতের এদিকে দেখেন আপু, এত গরম, এটা লাগাইলে কারো গায়ে ঠান্ডা লাগবে না আপু, শীত লাগবে না।
মানে ভাই এই কালেকশন তো ভাই এখন পর্যন্ত চোখে একটাও পড়ে নাই। খুব সুন্দর কালেকশন দেখেন, আর কালার দেখেন,
আমাদের কাছে ইউনিক জিনিস পাওয়া যায় আপু, পুরা চকবাজারে আমরা ইউনিক কালেকশন রাখি, অনেকগুলো ভেরিয়েন্ট আছে।
তাই নাকি ভাই? আচ্ছা, ভাইদের এখানে কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে দেখেন।
এই যে এগুলা দেখান, এগুলা খরগোশের কান আপু।
আচ্ছা দেখেন, মানে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু এই আইটেমগুলো এখন হিউজ চলে। তো যারা নেবেন ভাইদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। ভাই প্রাইস কত এগুলা?
প্রাইস হচ্ছে, এটার দাম হচ্ছে আপনার 250 টাকা আপু।
আচ্ছা, এই যে কালার আছে ভাই, এগুলো হচ্ছে 2-3 পিস করে নিতে পারবে তো?
কালার আছে অনেকগুলো, 2-3 পিস করে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এটার প্রাইস কত করে আছে?
এটার দাম আছে আপনার 240 টাকা।
আচ্ছা, তারপর আমরা কিন্তু এখানে কসমেটিক্সের এই যে এই প্রোডাক্ট থেকে শুরু করব। এখানে কিছু চায়না প্রোডাক্ট আছে আর বাংলা প্রোডাক্ট মিলানো আছে। ভাই দামগুলো বলেন কিরকমের কি সেল করেন এগুলো?
এদিকে দেখান, এগুলো হচ্ছে 12 টাকা পার পিস পড়বে। এগুলো আছে আপনার 15 টাকা বড় সাইজ।
আচ্ছা,
তারপর ছোটগুলো আছে, হ্যাঁ 6 টাকা পড়বে।
একদম ছোট সাইজ।
এরপর টাকা পার পিস পড়বে, 18 টাকা 20 টাকা।
আচ্ছা,
এনে অনেকগুলো আইটেম আছে আপনার, এগুলো পড়বে 25 টাকা পার পিস। এই যে 10 টাকা পার পিসের মাল আছে। কাঁকড়া আছে আপনার, এত বড় বড় কাঁকড়া আপনার মাত্র 10 টাকা পার পিস। এগুলো আছে আপনার 8 টাকা পার পিস আছে, 8 টাকা। এই যে এদিকে দেখেন বড় বড় কাঁকড়া 10 টাকা পার পিস, 10 টাকা, মাত্র 10 টাকা। এই যে এগুলো 10 টাকা পার পিস, 10 টাকার মাল।
মানে দেখেন দর্শক, কেন হিউজ পরিমাণ কিন্তু কাঁকড়া ব্র্যান্ডের কালেকশন।
হিউজ পরিমাণ কাঁকড়া না আপনার 10 টাকা পার পিস, 10 টাকা আপু, মাত্র 10 টাকা।
এগুলো 10 টাকা। আচ্ছা, তারপর ভাই এই যে নতুন নতুন এই কালেকশনগুলো কত করে আছে?
এগুলো আপু নতুন ইউনিক কালেকশন, এগুলোর দাম পড়বে আপনার 20 টাকা, 20 টাকা পড়বে।
আচ্ছা,
22 টাকা পড়বে।
আচ্ছা, তারপর এই পাশে আরো কালেকশন আছে, এগুলো দাম বলেন।
এগুলো 20 টাকা পার পিস পড়বে, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 22 টাকা।
এগুলো সব 20 টাকা। দেখেন পানি কালার, এগুলো সব 20 টাকা। তারপর এগুলো কি আছে? বাচ্চাদের কম্বো সেট।
এগুলো বাচ্চাদের কম্বো সেট, এগুলো পড়বে আপনার 90 টাকা, 80 টাকা পড়বে আপু।
আচ্ছা দেখেন একটার ভিতর দুইটা কালেকশন,
এই যে এদিকে দেখেন এগুলো 80 টাকা 90 টাকা থেকে শুরু, 100 টাকা আছে।
মানে ঈদ কালেকশন কিন্তু আসছে, আরো কিন্তু ঈদ কালেকশন নামবে, নতুন নতুন ভিডিও দিব আমরা।
হ্যাঁ, এই যে এগুলোর দাম হচ্ছে 100 টাকা, এগুলোর দাম 100 টাকা।
100 টাকা,
তারপরে এই যেগুলো আছে এগুলোর দাম হচ্ছে 40 টাকা, মাত্র 40 টাকা।
মানে বাচ্চাদের এখানে অনেক কালেকশন,
এগুলো কালারে কালারে ভরপুর, এগুলোর দাম মাত্র 40 টাকা।
মাত্র 40।
এগুলো আছে এই যে বাচ্চাদের কম্বো 80 টাকা, 80 টাকা আপু মাত্র।
এগুলো কত? এগুলো 80। আচ্ছা দেখেন এখানে কিন্তু অনেক ধরনের কালার আছে, এগুলো কিন্তু আপনারা 3 পিস 6 পিস যার যেরকমের লাগে নিতে পারবে।
কালার আছে অনেকগুলা, এই যে পজা মডেল আছে অনেকগুলো মডেল।
খুব সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে। তারপর এখানে চেনের কালেকশন আছে।
চেনের কালেকশন আপু হিউজ পরিমাণ চেনের কালেকশন। আপনার বড় বড় ছোট শুরু হয়েছে আপনার 10 টাকা থেকে, 10 টাকা 15 টাকা চেনের দাম।
শুরু আছে কত টাকা থেকে ভাই? 10,
এই যে 14 টাকা চেনের দাম আপু, 6 মাস কালার গ্যারান্টি থাকবে এগুলা।
মানে 14 টাকার চেন 6 মাস কালার গ্যারান্টি, ভাবা যায়।
জি জি।
তারপরে দেখেন এখানে কিন্তু এই যে একটা আঙ্কেল আসছে পাবনা থেকে, এরা এখানে কিন্তু অনেক দূর দূর থেকে কিন্তু কাস্টমার আসে, যারা এক দোকান থেকে সব কালেকশনগুলো নিতে পারে। তারপর ভাই এই পাশে আমরা যে এই পাশে কি কালেকশন আছে দেখান।
এই পাশে দেখেন আপু এই যে শাড়ি পিনের হিউজ পরিমাণ কালেকশন। শাড়ি পিন মাত্র 80 টাকা পিস পড়বে, 80 টাকা পিস, 80 টাকা, 80 টাকা। এই যে ঠোঁটের কালেকশন আছে 80 টাকা।
আচ্ছা ভাই এই কি কালেকশন ভাই?
এটা তো আংটি আপু,
আংটির কালেকশন।
ভাইরাল আংটি আপু।
হ্যাঁ এগুলো পার পিস কত করে আছে ভাই?
এটা পার পিস পড়বে আপনার 55 টাকা।
55 টাকা। এগুলো কি মানে এক বক্স নিতে হবে?
এক বক্স না, যার যেমন প্রয়োজন যেভাবে যে কালার যে মডেল নিতে পারেন দিব।
দুই এক পিস দুই এক পিস করেও নিতে পারবে। আচ্ছা তারপরে এই পাশে দেখেন এই যে হ্যাঁ কালেকশন আছে।
শাড়ি পিনের হিউজ পরিমাণ কালেকশন আপু, এগুলো দেখেন।
আর এ পাশে হচ্ছে ইমিটেশনের চুড়ির কালেকশন, এগুলো কত টাকা থেকে শুরু আছে?
এগুলা আপনার জোড়া পড়বে 30 টাকা 35 টাকা থেকে শুরু,
আচ্ছা আর এখানে হচ্ছে 4 পিস 8 পিস। আর ভাই সব সাইজ অ্যাভেলেবেল আছে তো?
সব সাইজ অ্যাভেলেবেল। এই যে চুড়িগুলো আপনি দেখেন আপু, এই যে বক্সে বক্সে চুড়ি, বক্সে 8 পিস 4 পিসের, এই যেগুলো 8 পিস, তারপরে আছে আপনার 4 পিসের এই যে চনিকা চুড়ি, আপনার জোড়া পড়বে 65 টাকা।
আচ্ছা ভাই এখানে কি সব সনিকার প্রোডাক্ট নাকি অন্য কোনো ব্র্যান্ডের প্রোডাক্টও আছে?
সব ব্র্যান্ডের প্রোডাক্ট আছে আমাদের কাছে, আমরা হিউজ পরিমাণ কালেকশন রাখি সবার জন্য।
আচ্ছা আর এপাশে দেখেন এপাশেও কিন্তু হচ্ছে কাকড়ামেন্টের অনেক কালেকশন রয়েছে, এপাশে আছে। তারপর এপাশে কি আংটির কালেকশন?
আংটির কালেকশন তো আপু অনেক, কি দেখাবো। এই যে আংটি, আংটি ভরপুর আপু, এগুলো স্টোন লেন্সের আংটি, এগুলো পালের আংটি, স্টোন লেন্সের। এই যে 1 পিস 2 পিস করে 6 পিস করে নিতে কোনো সমস্যা নেই, আমরা দিয়ে থাকি।
আচ্ছা
দেখেন এখানে আমাদের হচ্ছে বাজনা চুড়ির অনেকগুলো আইটেম আছে, দাম মাত্র খুবই কম আপু। এগুলা আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে তো, তাই আমরা রেট কমে দিয়ে সেল করি।
আচ্ছা তারপর ভাই এপাশে কি কি কালেকশন আছে একটু দাম বলেন।
এ পাশে দেখেন জুপিং এর আপনার দুল আছে, বাউটি আছে, টপ আছে। এরপরে এদিকে দেখেন, এদিকে লকেটের হিউজ পরিমাণ কালেকশন। এদিকে এই যে বিভিন্ন লকেট আছে, বিভিন্ন মডেলের বিভিন্ন দামে, 60 টাকা থেকে শুরু, 50 টাকার লকেট আছে। এরপরে এদিকে দেখেন ব্যাস আছে আপু, অনেকগুলো আইটেম আছে ব্যাসের, অনেকগুলো ডিজাইন আছে। এরপরে আছে আমাদের কাছে চুর আছে, মোটা চুর, এই যে চিকন চুরও আছে।
এগুলো কত করে আছে ভাই?
এগুলো হচ্ছে আপনার 280 টাকা মাত্র, 280 টাকা।
আচ্ছা দেখেন এই যে একদম প্রিমিয়াম কোয়ালিটির খুব সুন্দর সুন্দর কালেকশন আছে এগুলো।
এরপরে এদিকে দেখেন টাই ব্যাস, টাই ব্যাসের হিউজ পরিমাণ আইটেম আছে আপু, ডিজাইন আছে, ডিজাইনের অভাব নেই, এই যে ভরপুর ডিজাইন। এরপর ব্রেসলেট আছে, এগুলা 120 টাকা করে। তারপর টপ আছে, টপে বিভিন্ন আইটেম আপনার বিভিন্ন দামের আছে। এগুলা কাস্টমার আমাদের কাছে স্ক্রিনশট নিয়ে ছবি পাঠালে আমরা রেটটা দিয়ে দিব।
আচ্ছা, তারপর এখানে হচ্ছে এই যে কানের দুলের কালেকশন আছে।
কানের দুলের হিউজ পরিমাণ কালেকশন। আপু আপনি তো বিকেল মাতনে আসছেন, এখন আমাদের মালগুলো গোছানো নাই, আমরা সন্ধ্যাবেলা এগুলো গোছাই, সারাদিন বিক্রি করে।
আচ্ছা, মানে এগুলো শুরু আছে কত টাকা থেকে ভাই?
এগুলো হচ্ছে আপনার 40 টাকা থেকে শুরু, 40 টাকা, 45 টাকা, আপনার 60-70 টাকা, 80 টাকা, 90 টাকা পর্যন্ত সর্বোচ্চ।
আচ্ছা, আর এখানে কিন্তু গলার সেটের অনেক কালেকশন আছে, এই যে এগুলো কত টাকা থেকে শুরু আছে?
অনেক অনেক আছে আপনার। এগুলো হচ্ছে আপনার 150 টাকা থেকে শুরু, আপনার 150-200 টাকার পর্যন্ত আছে।
আচ্ছা, তারপরে আমরা এই পাশে দেখি, এই পাশে কিন্তু গলার অনেক লম্বা লম্বা সেটের কালেকশন আছে। এগুলো যারা হ্যাঁ শুরু থেকে শুরু আর শেষ একটু বলে দেন, কত টাকা থেকে শুরু কত টাকায় শেষ।
হ্যাঁ, এগুলো হচ্ছে সীতাহার আপু। এখানে সীতা আছে আপনার 220 টাকা থেকে 230 টাকা, 40 টাকা এই শেষ আপু। এগুলার রেটই
আচ্ছা, সে দেখাবো হচ্ছে চুড়ির কালেকশন। দেখেন এখানে হিউজ পরিমাণ চুড়ি আছে, এগুলো কিন্তু মাত্র 55 টাকা করে মুট পড়বে। এগুলো কিন্তু আপনারা 110 টাকা 100 টাকা করে সেল করতে পারবেন। আর এ পাশে অনেক কালেকশন আছে, সে রেশমি চুড়ি থেকে শুরু করে সব ধরনের কিন্তু চুড়ির কালেকশন পাবেন। দেখেন এখনকার যত প্রিমিয়াম কোয়ালিটির চুড়ির কালেকশন সবই কিন্তু ভাইদের এখানে আছে। তো আমরা এক এক করে দামগুলো জেনে নেবো। ভাই রেশমি চুড়ি থেকে শুরু করেন, এখানে তো রেশমি চুড়ির অনেক কালেকশন আছে। এগুলো হচ্ছে মুট পড়বে কত করে?
মোট পড়বে আপু হচ্ছে 26 টাকা 50 পয়সা পড়বে।
আচ্ছা,
এগুলো হচ্ছে আবার এখানে কালারগুলো সব দেওয়া নাই, তারপরে সব কালার আমরা দিতে পারবো, আমাদের ইউজ পরিমাণ আছে।
দিতে পারবেন।
এগুলো হচ্ছে কাটিং চুড়ি।
আচ্ছা,
এরপরে এটা টিকটক, এরপরে আছে আপনার এই যে ফোটা ভেলভেট, এগুলো হচ্ছে আপনার 75 90 টাকা পড়বে মোট।
মুট 90 টাকা। এগুলো কিন্তু কাঁচের চুড়ি।
কাচের চুড়ি 90 টাকা মোট, আর ডজন পড়বে 45 টাকা।
আচ্ছা, আর উপরে এগুলো কত করে আছে?
এগুলো হচ্ছে 200 টাকা, 220 টাকার।
মানে দুই মুঠ 220 টাকা, 200 টাকা এরকমের দুই মুঠ, তাই তো?
না, দুই মুঠ বলতে এখানেই আছে দুই মুঠ, দুই মুঠ এখানে দুই মুঠ 220 টাকা।
হ্যাঁ। আচ্ছা, একসাথে না না, এখানে কিন্তু এই যে দুই মুঠ দেওয়া আছে, এই যে দুই হাতের জন্য দুই মুঠ দেওয়া আছে।
আবার অনেকে ভাবে যে এটা দুই মুঠ, না। তারপর ঝুমকা চুড়িগুলো দেখেন, এগুলোর অনেকগুলো কালার আছে। এগুলো হচ্ছে আপনার 160 টাকা করে মুঠ, 160 টাকা।
আচ্ছা,
এরপরে এই যে আপনার কুন্দন, সুতা কুন্দন আছে, এগুলো 150 টাকা মাত্র। এই যে চুড়িটা মাত্র 150 টাকা। এই যে এটা দেখেন 150 টাকা মাত্র।
150 টাকা। আচ্ছা, তারপরে এখানে এগুলো কত করে আছে?
এগুলো হচ্ছে আপনার 1080 টাকা গুরুশ আর কি। অনেকে হয়তো গুরুশ বুঝবে না, তারপরে আমরা বুঝিয়ে দিব। এগুলো 90 টাকা পড়বে, দুই মুঠ, এক মুঠ 90 টাকা পড়বে।
আচ্ছা, এইখানে তো দুই মুঠ আছে, এক মুঠ পড়বে মাত্র 90 টাকা। আচ্ছা, দেখেন এখানে কিন্তু সাইজ, সব সাইজ অ্যাভেলেবেল আছে। তারপর ভাই এগুলো কি আছে? এগুলো কাঁচের ভিতরে কি চুড়ি আছে?
কাচের ভিতরে এগুলো হচ্ছে কালার, এই যে এটা হচ্ছে কেশ, এটার কালার হচ্ছে এগুলা। এরপরে এদিকে দেখেন এগুলো আছে অনেকগুলো আইটেম। এরপরে যে নতুন এই চুড়িগুলো আসছে মার্কেটে, এগুলো আমরা সারাদিন বিক্রি করছি, তো এই জন্য এখানে কালারগুলো দেওয়া নাই। আপনিও হঠাৎ করে আসছেন, কালারগুলো লাগানো হয় নাই। এই যে দেখেন,
আচ্ছা, আর এই কালেকশন গুলো কত করে আছে? এগুলো 55।
এগুলো হচ্ছে 55 টাকা আপু যেগুলো পাওয়া যায়, এগুলো একটু প্রবলেম আছে, সবাই 55 টাকার প্রোডাক্টটা কিনবে না। আমাদের কাছে যেটা আছে এটা 60 টাকা পড়বে।
আচ্ছা
এগুলো হচ্ছে আপনার ভেলভেটটা উঠে যাবে না।
আচ্ছা,
অনেকে 55 টাকা কিনে নেয়, তবে উঠে যায়, ভালো ভালো কোয়ালিটি।
একটু ভালো কোয়ালিটির ভিতরে আছে। আর এই পাশে এগুলো কি চুড়ি?
এগুলো হচ্ছে আপনার পাক্তার আছে, এরপরে হচ্ছে এটা হচ্ছে পাকিজা, পাকিজার অনেকগুলো কালার আছে, পাক্তারের কালার আছে অনেকগুলো।
এগুলো মুট কত করে আছে? মানে এর একটা কত করে?
একটা পড়বে 120 টাকা,
মানে এত বড়টা 120 টাকা।
120 টাকা।
আচ্ছা,
তারপরে এই যে কাচের মালগুলো দেখেন, এগুলো হচ্ছে কালার, আর এটা হচ্ছে মাল্টি কালার, এগুলো 90 টাকা মুট পড়বে, 90 টাকা।
মুট পড়বে মাত্র 90 টাকা। আর ভাই এখনকার সবচেয়ে ট্রেন্ডিং এই যে চুড়িগুলো আছে, হ্যাঁ এগুলো কত টাকা মুট আছে?
হ্যাঁ, এগুলো আপনার মোট আছে 105 টাকা, 110 টাকা থেকে শুরু, এগুলো 120 টাকা পর্যন্ত সর্বোচ্চ।
মানে এই পর্যন্ত আপনাদের মনে হয় 20টার উপরে কালেকশন আছে।
20টার উপরে আপু আপনার তো কোমর ব্যথা হয়ে যাবে এভাবে দেখালে। এই যে দেখেন
ও আচ্ছা, এখানে দেখেন হিউজ কালেকশন একটা বাচ্চাদেরও আছে এর ভিতরে।
বাচ্চাদের, এগুলো হচ্ছে বাচ্চাদের ঝুমকা চুড়ি, বাচ্চাদের ঝুমকা চুড়ি এখন
আচ্ছা, এগুলো কত করে মুট আছে? এটা একটু প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো মোট পড়বে আপু 115 টাকা।
আচ্ছা, এগুলো 115 টাকা, 105 টাকা থেকে শুরু আছে। আরো বিভিন্ন ধরনের কিন্তু কালেকশন আপনারা দেখতে পাবেন।
তারপর বউ চুড়িগুলো দেখেন আপু এদিকে, এই যে বউ চুড়ি, এগুলো বিয়ের জন্য, বিয়ের কালেকশন, ব্রাইডাল চুড়ি।
ব্রাইডাল চুড়ি, হ্যাঁ
এগুলো হচ্ছে, এটা খয়েরি কালার, এগুলো কালার হয়, লাল হয়, গোল্ডেন হয় এগুলো।
মানে এর ভিতরে আছে দেশি আর ইন্ডিয়ান দুইটাই হবে।
হ্যাঁ, এই যে এটা দেখেন, এটার দাম পড়বে আপনার মাত্র 260 টাকা, এই বক্সের দাম 260 টাকা।
মানে এই দুই মুঠের দাম মাত্র 260 টাকা করে আছে। তারপর এখানে দেখেন হিউজ কালেকশন আছে ভাইদের।
110, 130 টাকা পড়বে এটার দাম, 130, মাত্র 130 টাকা।
আচ্ছা, আর কালার আছে, প্রত্যেকটার কালার আছে।
কালার আছে।
উপরে এগুলো,
উপরে এগুলো হচ্ছে 160 টাকা আপু।
আচ্ছা এই উপরের এগুলো কত করে আছে?
এগুলো হচ্ছে 220 টাকা মোট, 220 টাকা।
আচ্ছা, তারপর এই পাশে এগুলো কিসের চুড়ি আছে ভাই?
এগুলো হচ্ছে পালের, যারা সেট চুড়ি তৈরি করে আমাদের থেকে এটা পুরোটা নিয়ে নেয়, নিয়ে তারা সেট চুড়ি তৈরি করে। এরপরে এই যে কুন্দন আছে, কুন্দনটাও তারা এভাবে সেট চুড়ি তৈরি করতে নেয়।
তৈরি করে বিক্রি করে।
এরপরে পালের আরেকটা আছে ছোট পাল, তারপরে কুন্দন আছে, এটা হচ্ছে ডব কুন্দন। এরপরে আছে আপনার এই যে বড় গাদা চুড়ি, অনেকগুলো কালার আছে আপু, অনেকগুলো কালার।
তারপর গাজরা চুড়ি একটু দেখান ভাই, গাজরা চুড়ি
এই যে গাজরা চুড়ি, এটা হচ্ছে আপনার 140 টাকা, 50 টাকা মোট।
মুট পড়বে। আচ্ছা, তারপর এই পাশে আছে হচ্ছে সব সেট চুড়ির কালেকশন। এই যে মুট চুড়ি আছে, এবার এগুলো কত করে আছে?
এগুলো হচ্ছে আপনার 95 টাকা মোট, 90 টাকা থেকে শুরু, 110 টাকা পর্যন্ত আছে।
মানে 90 টাকা থেকে শুরু করে 110 টাকার ভিতরে এগুলো সব কালেকশন পাওয়া যায়।
জি,
আচ্ছা, এগুলো হচ্ছে সব কোমরের বিছা।
কোমরের বিষয় আপু, এগুলা শুরু হয়েছে আপনার 90 টাকা থেকে,
শুরু হয়েছে কত টাকা থেকে ভাই? 90 টাকা থেকে। আর হাইস্ট কত টাকা পর্যন্ত আছে?
হাইস্ট 180 টাকা।
আচ্ছা ভাই, একটা একটু খুলে দেখেন, আমরা একটা একটু দেখি।
একটা খুলে দেখাবো, হ্যাঁ দেখেন
হ্যাঁ, প্রোডাক্টটা দেখেন আর দামটা বলবেন। মানে অনেকগুলো ভেরিয়েন্ট আছে তো, দেখেন এখানে হিউজ আইটেম।
হিউজ আইটেম। আমি একটা গর্জিয়াস প্রোডাক্ট খুলি,
সিম্পলের ভিতরেও কিন্তু অনেক কালেকশন আছে, যারা যেরকমের নেবেন কোয়ালিটি দেখাবেন, বাইরে কিন্তু দিয়ে দিবে। এগুলো বিয়ে, গায়ে হলুদ বা যে কোনো হচ্ছে আপনাদের অনুষ্ঠানে কিন্তু এগুলো পড়তে পারবেন।
যে কোনো অনুষ্ঠানে পড়ে আপু। এই যে দেখেন আপু, এটা আছে আপনার 160 টাকা,
হ্যাঁ, এটা কত করে আছে ভাই? 160 টাকা। এত সুন্দর কালেকশনটা 160 টাকা।
160 টাকা মাত্র।
এগুলো অনায়াসে কিন্তু 300 টাকা আপনারা যে কোনো জায়গায় সেল করতে পারবেন, অফলাইনে অনলাইনে সব জায়গায়।
দেখেন এই যে বাচ্চাদের বেবি ক্লিপ, এগুলো হচ্ছে আপনার 10 টাকা থেকে পিস, 10 টাকা পিস পড়ে।
শুরু আছে।
হ্যাঁ, 10 টাকা, 15 টাকা, 20 টাকা পর্যন্ত আছে পিস।
আচ্ছা, তারপরে এই পাশে কিন্তু হচ্ছে একটু দামের ভিতরে কাঁকড়া ব্যান্ডের কালেকশন আছে এই সাইডে। এই যে দেখেন, এর ভিতরে কিন্তু বুফিনি বা বিভিন্ন ধরনের ব্র্যান্ডের কাঁকড়া আছে, যারা নেবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন। আবার এ পাশে নিচে সব বাচ্চাদের কালেকশন।
বাচ্চাদের হেয়ার, বাচ্চাদের হেয়ার ব্যান্ড আপু, এই যে আমাদের কাছে অনেকগুলো আইটেম আছে। এই যে তাজ আছে আপনার বার্থডের জন্য, এগুলো ইউজ করে। এরপরে বাচ্চাদের হেয়ার মেলা, তারপরে দামি কম দামি বিভিন্ন প্রকারের হেয়ার আছে।
মানে মেলাঘাটের বিক্রির অনেক প্রোডাক্ট আছে এখানে। আচ্ছা,
এরপরে এই যে পালের আছে, তারপরে এই যে এদিকে দেখেন এগুলো আছে হিজাব ব্যান্ড।
এপাশে হচ্ছে হ্যাঁ হিজাব।
এরপরে এগুলো দেখান হিজাব হেয়ার আপু,
আচ্ছা,
অনেকগুলো কালার হয়। তারপরে এই যে হিজাব হেয়ার, সব হিজাব হেয়ার আমাদের কাছে হিজাব হেয়ার আছে আপনার অনেকগুলো আইটেম।
ভাইদের এখানে কিন্তু দেখেন অনেক কালেকশন আছে, হিউজ কালেকশন। তো আপনারা এক দোকান থেকে সব প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন। ভাই আপনাদের দোকানের লোকেশনটা একটু বলেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ারের পাশে মমতাজ টাওয়ারের লিফটের 2, হ্যাঁ হেঁটে আসলে তিনতলায়।
আর সিঁড়ি দিয়ে উঠলে 3। আচ্ছা, আর আপনাদের সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট নিতে পারবে ভাই?
আমাদের দোকানের নাম হচ্ছে ফাইজা এন্টারপ্রাইজ। সর্বনিম্ন যা নিতে চায় আমরা দিব, সমস্যা নেই।
দিতে পারবেন। আচ্ছা, ভাইদের কিন্তু 500 বা 1000 টাকা অ্যাডভান্স করলে কিন্তু ভাইরা প্রোডাক্ট পাঠিয়ে দিবেন তো, নাকি ফুল টাকা পেমেন্ট করতে হবে?
500-1000 টাকা সিকিউরিটির জন্য দেওয়া লাগে আপু, কারণ অনেকে প্রোডাক্ট তুলে না, এরপরে কল ধরে না, এই কারণে আমরা 500 টাকা নিয়ে থাকি।
আচ্ছা, মানে ডেলিভারি চার্জটা দিয়ে দিলে প্রোডাক্ট পাঠিয়ে দিবেন। তো আপনাদের এখানের এই প্রোডাক্টগুলো যদি পছন্দ হয় আপনারা সরাসরি মার্কেটে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি।
আর আপনারা ইউটিউবে তো ভিডিও দেখেন, যদি পছন্দ হয় আপনারা এখান থেকে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আরও নতুন কালেকশন আসলে আমরা আবার নতুন ভিডিও দেবো। ধন্যবাদ।